শেরশাবাদীদের OBC A ক্যাটাগরিতে বহাল রাখার দাবিতে শেরশাবাদী ইউনাইটেড মুভমেন্ট ও শেরশাবাদী বিকাশ পরিষদের পক্ষ থেকে সোমবার ইসলামপুর মহকুমা শাসকের কাছে স্মারকলিপি তুলে দেওয়া হয়। সংগঠনের নেতৃত্বদের অভিযোগ, সরকার কিভাবে সার্ভে করে রিপোর্ট জমা করেছেন তা জানা নেই। এই রিপোর্টের কারণে শেরশাবাদীদের OBC A category থেকে ওবিসি বি ক্যাটাগরিতে করা হয়েছে, এটা ঠিক হয়নি। তাই আবার আগের ক্যাটাগরিতে বহাল রাখার দাবিতে আজকে ইসলামপুর মহকুমা শাসকের কাছে ও বিডিওর কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। সংগঠনের পক্ষ থেকে মোহাম্মদ রফিক আলম সংগঠনের জয়েন্ট কনভেনার এবং শেরশাবাদী বিকাশ পরিষদের পক্ষ থেকে গোয়ালপোখর ব্লক সভাপতি মোহাম্মদ তসলিম উদ্দিন সহ একাধিক নেতৃত্বরা। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনের নেতৃত্বরা।
গত জুন মাসের বারো তারিখে ক্যাবিনেটে একটা সিদ্ধান্ত হয়, সিদ্ধান্ত পাশ হয় যে আমরা আজ পশ্চিমবঙ্গে যারা শেরশাবাদী জনগোষ্ঠী তারাকে ওবিসি এ থেকে স্থানান্তরণ করছে ওবিসি বি এ। তারই প্রতিবাদে আমরা এসডিও ম্যামকে আজকে আমরা স্মারকলিপি দেব।
আর কি কি দাবি আছে?
দাবি এটাই বলতে যে আমাদের সার্ভেটা কি আমাদের কমিশনের কাছে দরস্ত কমিশন একটা নিরপেক্ষ, যারা is IPS হয়, রিটায়ারমেন্ট টিট হয়, জাজমেন্ট হয়, একটা সরকারের না, ওটা নিরপেক্ষ একটা কমিশন ইয়ে থাকে, কমিটি থাকে, এটা কমিশন হয়, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন। সে কিভাবে সার্ভে করলো, কোথাও সার্ভে করলো আমাদের জনগোষ্ঠীকে, আজকে আমরা কিভাবে রাতারাত আমরা উন্নত হয়ে গেলাম, যাদের সব করতে আমাদের জনগোষ্ঠী শেরশাবাদিয়া সব করতে অশিক্ষিত, আমরা আমরা লেবার ক্লাসের, আমরা ভূমিহীন, আমরা পর্যায় শ্রমিক বেশি, তো কিভাবে রাতারাতি একটা মানে যে কমিশন, ব্যাকওয়ার্ড কমিশন কিভাবে মানে রিপোর্টটা রাজ্য সরকারকে দিল, যে রাজ্য সরকার এটা সিদ্ধান্ত নিল যে আমাদের শেরশাবাদী জনগোষ্ঠীকে ওবিসি এ থেকে ওবিসি বি এ স্থানান্তরণ করতে যাচ্ছে, তারই প্রতিবাদে আজকে আমরা স্মারকলিপি দিচ্ছি।
যদি এই ডেপুটেশনের মাধ্যমে এই সমস্যার সমাধান না হয় তাহলে আপনারা কি করবেন?
আমরা তো না যদি হয় তো আমরা এটা তো প্রথমে আমরা বলছি যে রি ইনকোয়ারি হোক, রি সার্ভে হোক, কোথাও ইনকোয়ারি হয়নি, কিভাবে কমিশন রিপোর্ট, তার জন্য আমরা বৃহত্তর আন্দোলন করবো। আজকে এসডিওকে দিচ্ছি, ডিএম সাহেবকে দিচ্ছি, তার পরিপ্রেক্ষিতে যদি কমিশন কোনো সাড়া না দেয় তারও আমরা বৃহত্তর আন্দোলন করব।
আপনার নাম এবং কোন দায়িত্ব আছেন?
রফিক আলম, আমি আছি জয়েন্ট কনভেনার ইসলামপুর মহকুমা শেরশাবাদী ইউনাইটেড মুভমেন্ট এবং শেরশাবাদী বিকাশ পরিষদের ইনি আছে।
দেওয়ার জন্য এসেছি যে গোটা রাজ্য জুড়ে আমরা বিগত কিছুদিন থেকেই ওবিসি এ ক্যাটাগরিতে ছিলাম। এ ক্যাটাগরি থেকে সরিয়ে আমাদের একটা ভুল সার্ভে তথ্য জোগাড় করে ওবিসি বি ক্যাটাগরিতে করা হয়েছে। ওবিসি বি ক্যাটাগরিতে করার জন্য আমাদের শেরশাবাদীয় জনগোষ্ঠীর আপত্তি রয়েছে, কারণ বি ক্যাটাগরিতে চলে যে চলে গেলে আমাদের আমাদের জনগোষ্ঠীর যে ছেলেমেয়েরা স্কলারশিপে সার্ভিসে যে বেনিফিটটা পাচ্ছিল সেই বেনিফিটটি থেকে সরকার অ্যাকচুয়ালি চালাকি করে বঞ্চিত করার চেষ্টা করছে করতেছে আমাদের। যার জন্য আমরা গোটা রাজ্য জুড়েই প্রত্যেকটা ব্লকে প্রত্যেকটা মহকুমা শাসককে একটা করে স্মারকলিপি আমাদের দেওয়া হচ্ছে। আমরা চাইছি আমাদের মূল দাবি যে আবার পুনরায় যে আমরা ওবিসি শেরশাবাদী বিকাশ পরিষদকে যাদেরকে বি ক্যাটাগরিতে করা হয়েছে, তাদেরকে আবার এ ক্যাটাগরিতে স্থানান্তরিত করা হয়। যদি আমরা চাইছি যে ভদ্রভাবে বলে করে নেই তো সবচেয়ে ভালো, আর যদি না করে তাহলে ভবিষ্যতে আমরা অফিস আদালত ঘেরাও করব এবং রাস্তাঘাটও অবরোধ করতে বাধ্য হব।
আপনার নাম?
আমার নাম MD Taslimuddin, Goalpokhar one block Shershabadia Bikash Parishad block president.
নতুন রূপে, নতুন সাজে এবং আরও বড় পরিসরে চলে এলো দি বেঙ্গল ধাবা। হ্যাঁ, ঠিক শুনেছেন, কাঁপা কল্যাণী এক্সপ্রেস ওয়ের ধারে অত্যন্ত সুনামের সঙ্গে চলছে দি বেঙ্গল ধাবা। এখানে রয়েছে সাত হাজার square feet banquet conference hall, family lounge bar, rooftop lounge. এছাড়াও এখানে রয়েছে ইন্ডিয়ান, চাইনিজ, কন্টিনেন্টাল সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। তাদের নতুন সংযোজন চাম্পারান মাটন। সাথে সন্ধ্যায় খোলা আকাশের নিচে চা অথবা উপভোগ করুন দারুণ দারুণ ইভিনিং স্ন্যাক্স। তাই আর দেরি না করে দেশ বিদেশের নামি দামি সুস্বাদু খাবার খেতে আজই চলে আসুন দ্য বেঙ্গল ধাবায়।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
জুয়েলার্স মানেই B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and sons jewellers.
নতুন রূপে, নতুন সাজে।